এক লাইন, তাহলে এক লাইন গান দেন।
আপনার নামটা বলেন, বলে জাস্ট এক কলি গাবেন, খুব বেশি আমার নিব না।
না, ঠিক আছে, সমস্যা নেই। বুঝতে পারছি আপনার বিষয়টা। আপনি এক লাইনই শোনেন, কোনো সমস্যা নেই।
আপনার নাম?
আমার নাম দীপু বাউল, লালন একাডেমির শিল্পী।
আপনি এই মাজারে কতদিন যাবত আসেন?
আমি ছোট থেকেই আছি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি, জন্মস্থান এই থানাতেই, কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া সদর, কুমারখালী। আপনি আমাদেরকে একটা গানের এক কলি শোনান।
আচ্ছা, আয় আমার কখন খেলে কোন খেলা, জীবের কি আর সাধ্য বলো, কোনে পড়ে তাই বলা। সাই আমার কখন খেলে কোন খেলা, কখনো ধরে আকার, কখনো সে রয় নিরাকার। কেউ বলে আকার সাকার, কেউ বলে আকার সাকার, অপর ভেবে হইব সাই আমার কখন খেলে কোন খেলা, অবতার অবতরী এও তো সম্ভব তারি। দেখ না রে মন জগৎ ভরি, এক চাঁদে হয় উজালা। সাই আমার কখন খেলে কোন খেলা।